সম্মানিত ভিউয়ার্স, india তে অবস্থিত বিভিন্ন দেশের এম্বাসিতে ভিসা আবেদন, বায়োমেট্রিক এবং চিকিৎসার মতো জরুরি প্রয়োজনে যারা india র ভিসার বর্তমান আপডেটটি জানতে চান, এই ভিডিওটি শুধুমাত্র তাদের জন্য এবং সঙ্গে রয়েছে কিছু সতর্কতামূলক টিপস। india ভিসা আবেদন সেন্টার বাংলাদেশের ওয়েবসাইট থেকেই দেখাচ্ছি আপনাদেরকে। বর্তমানে ভিসা আবেদন নিয়ে এখানে কি আপডেট লেখা রয়েছে সেটাই মূল খবর, আমি আপনাদেরকে প্রথম পড়ে শোনাচ্ছি। এখানে তিনটা নির্দেশনা রয়েছে বা তিনটা উপদেশ রয়েছে। প্রথম নির্দেশনা, ঢাকা, চট্টগ্রাম, রাজশাহী, সিলেট এবং খুলনা এই পাঁচটি স্থানে অবস্থিত ইন্ডিয়ান ভিসা অ্যাপ্লিকেশন সেন্টার বাংলাদেশি নাগরিকদের জন্য সীমিত অ্যাপয়েন্টমেন্ট স্লট চালু করেছে, যাদের জরুরি চিকিৎসা ভিসা এবং অন্য কোনো জরুরি ভিসার প্রয়োজন রয়েছে। এই পাঁচটি ভিসা অ্যাপ্লিকেশন সেন্টার সীমিত সংখ্যক অ্যাপয়েন্টমেন্ট স্লট চালু করেছে, যেখানে বাংলাদেশি শিক্ষার্থী ও কর্মীদের তৃতীয় দেশে ভ্রমণের প্রয়োজন এবং তাদের ইতিমধ্যেই ভারতে অবস্থিত বিদেশি দূতাবাসে ভিসা অ্যাপয়েন্টমেন্ট রয়েছে। দয়া করে লক্ষ্য করুন, এই সেবাগুলো সীমিত আকারে দেওয়া হবে যতদিন না ইন্ডিয়ান ভিসা অ্যাপ্লিকেশন সেন্টার তার স্বাভাবিক কার্যক্রম পুনরায় শুরু করছে। দ্বিতীয়ত বলেছে, মেডিকেল ভিসার ক্ষেত্রে FRRO নির্ধারিত যে হাসপাতালগুলো রয়েছে সেগুলোতেই আপনাকে অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে বা সেগুলো হাসপাতালেই অ্যাডমিট হতে হবে। পাশাপাশি হাসপাতাল পরিবর্তনের ক্ষেত্রে FRRO এই সংস্থাটির অনুমোদন লাগবে, অন্যথায় কিন্তু বিভিন্ন ধরনের নিষেধাজ্ঞা বা রেস্ট্রিকশনে পড়তে পারেন। তৃতীয়ত বলেছে, সঠিকভাবে তথ্য ডকুমেন্ট দিয়ে আবেদন করতে এবং ভিসা আবেদনের জন্য এজেন্ট বা দালালের সাথে যোগাযোগ থেকে বিরত থাকতে বলা হয়েছে। আপনারা নিজে থেকে দেখে নিতে পারেন, ওয়েবসাইট লিঙ্কটি আমি ভিডিও ডেসক্রিপশনে দিয়ে রেখেছি। এখান থেকে আমরা ট্যুরিস্ট ভিসার বিষয়ে পরিষ্কার হলাম যে শুধুমাত্র জরুরি ক্ষেত্রে ইন্ডিয়ান ভিসা প্রদান করা হচ্ছে, এর মধ্যে চিকিৎসার ক্ষেত্রে ভিসা আবেদনের জন্য স্লট পাওয়া যাবে, যেটা আগে থেকেই সীমিত আকারে চালু আছে। সেই সাথে india তে অবস্থিত অন্য দেশের এম্বাসি ভিজিট করতে, স্টুডেন্ট ভিসা এবং ওয়ার্ক ভিসার আবেদনের জন্য বায়োমেট্রিক অথবা ইন্টারভিউর জন্য যাদের অ্যাপয়েন্টমেন্ট রয়েছে বা যাদের অ্যাপয়েন্টমেন্ট থাকবে তাদের জন্য বাংলাদেশে অবস্থিত india র পাঁচটি ভিসা আবেদন সেন্টারেই স্লট দেওয়া শুরু করেছে। যারা তীর্থ ভ্রমণ করতে চান, বর্তমান পরিস্থিতি অনুযায়ী india ভ্রমণ না করাই উত্তম এবং যারা জব সিকার ভিসার জন্য আবেদন করতে চান india তে অবস্থিত তৃতীয় দেশের এম্বাসি ভিজিট করতে, সেক্ষেত্রে অবশ্যই আপনাকে সেই তৃতীয় দেশের এম্বাসিতে অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে, যেটা আপনি গ্রুপ অ্যাপয়েন্টমেন্ট নিতে পারেন অথবা সিঙ্গেল অ্যাপয়েন্টমেন্ট নিতে পারেন, তাহলে কিন্তু india ভিএফএস সেন্টারে আপনি অ্যাপয়েন্টমেন্ট পাবেন। সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে আপনি আবেদন করার আগে অবশ্যই এ বিষয়ে সতর্ক থাকবেন। আর সতর্কতামূলকভাবে আরেকটি বিষয় বলতে চাই যে ইন্ডিয়ান ভিসা নিয়ে যে কোনো তথ্য বা আপডেট সম্পর্কে নিশ্চিতভাবে জানতে বাংলাদেশে অবস্থিত ইন্ডিয়ান দূতাবাস এবং india ভিসা আবেদন সেন্টার IVAC এর ওয়েবসাইট ভিজিট করে দেখে নেবেন। এখানে বাংলা, ইংলিশ দুই রকমের অপশনই রয়েছে। সো আপনি চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন যেন পরবর্তী আপডেট পাওয়া মাত্র আপনাকে জানাতে পারি। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।